আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সম্পত্তি যখন আমরা ক্রয় বিক্রয় করি তখন আমাদেরকে একটা বায়নামা দলিল করতে হয়, যদি টাকা পয়সা আপনার কাছে কম থাকে। তো একটা বায়নামা দলিল করার আগে আইনগত কিছু নিয়ম কানুন আপনাদের জানা প্রয়োজন, ক্রেতা এবং বিক্রেতা উভয়জনের জন্য। আজকে জাস্ট সংক্ষেপে আমরা তুলে ধরবো যে আইনগতভাবে আপনি কোন কোন বেড়া জালে আবদ্ধ হচ্ছেন যদি বিক্রয় চুক্তি করেন, আর যদি আপনি ক্রেতা হন তাহলে কি কি অধিকার আপনি প্রাপ্ত হচ্ছেন। সর্বপ্রথম যে কথাটা হচ্ছে যে বায়নামা চুক্তির ক্ষেত্রে বায়নামা চুক্তি জিনিসটা কি, সেকশন ফিফটি ফোর এ আমাদেরকে একটা কথা বলে, সেটা যে জিনিসটা সেকশন ফিফটি ফোর এবং ফিফটি ফোর এ দুইটা জিনিস আমাদের বায়নামার কথা বলে। সর্বপ্রথমে ফিফটি ফোর আমাদের দ্বিতীয় অংশে এটা বলে যে বায়নামা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চুক্তিপত্র মাত্র, যেখানে আপনার কি হবে, আপনারা উভয় পক্ষ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু শর্তে এগ্রি করছেন যে ভবিষ্যতে একটা সেল did execution করবেন। তাহলে বায়নামা দলিল নিজে কোনো মালিকানা দলিল না, চাই আপনি সম্পত্তির দখল গ্রহণ করেন বা না করেন, জাস্ট ভবিষ্যতে একটা বিক্রয় দলিল সম্পাদিত হবে, বিক্রয় সংগঠিত হবে, এই মর্মে পক্ষদ্বয়ের মধ্যে সম্মত শর্তে যে চুক্তি সেটাই হচ্ছে বায়নামা চুক্তি। এরপরে সরকার ফিফটি ফোর এ যুক্ত করে আরও স্পষ্ট ক্লিয়ার করতেছে যে বায়নামা চুক্তি অবশ্যই লিখিত হবে এবং রেজিস্টার্ডকৃত হইতে হবে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী, এবং এই দলিল রেজিস্ট্রেশন থেকে এটা কার্যকর হবে। নর্মালি দলিলগুলো সম্পাদনের তারিখ থেকে কার্যকর হয়, বায়না দলিলটা রেজিস্ট্রেশনের দিন থেকে কার্যকর হবে। যদি আপনি মেয়াদ যদি বায়না দলিলে না দেন তাহলে আইন ধরে নিবে এখানে ছয় মাস মেয়াদ ছিল আপনাদের। তাহলে বায়না রিলেটেড দুইটা ধারণা আপনার ক্লিয়ার যে বায়নামা দলিল কোনো মালিকানার দলিল না, বায়না দলিল হইলেও ভবিষ্যতে একটা বিক্রয় সংগঠিত হবে, এই জন্য আপনারা উভয় পক্ষ যেই শর্তে, অর্থাৎ কত টাকা দিবেন, কতদিন সময় দিবেন, কিভাবে দলিলটা হবে, এই শর্তগুলো সাপেক্ষে এগ্রি করছেন, সেটাই হচ্ছে বায়নামা দলিল। এখন বায়নামা করার পর ফিফটি থ্রি বি বলতেছে যে বায়নামাকৃত জমি অন্য কোথাও বিক্রয় করা যাবে না, অন্য কোথাও আপনি বন্ধক দিলে বন্ধকও দেওয়া যাবে না। তাহলে বায়নামাকৃত সম্পত্তি অন্য কোথাও বিক্রি করা যায় না, অন্য কোথাও সেটা বন্ধকও দেওয়া যাবে না, দিলে ওই দলিলটাই বাতিল, পরবর্তী যে দলিলটা আপনি করছেন ওই দলিলটা প্রথম দিন থেকেই বাতিল, এইটা আপনার মাথায় রাখতে হবে। এখন আসি বায়না দলিল রিলেটেড রেজিস্ট্রেশন আইন উনিশশো আট থেকে আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সতেরোর এ, যে সম্পাদনের তিরিশ দিনের মধ্যে এটা রেজিস্ট্রেশন করতে হয়। নর্মালি একটা দলিল সম্পাদনের তিন মাসের মধ্যে আমরা রেজিস্ট্রেশন করতে পারি, তবে বায়না দলিলের ক্ষেত্রে সময়সীমা কম, মাত্র তিরিশ দিন।
এরপরে চলে আসি, যখন দলিলটা হয়ে গেল, আপনারা যদি দলিল মোতাবেক সম্পত্তি ক্রয় বিক্রয় করে নেন কোনো আইনি ঝামেলা নাই। যদি আপনারা উভয় পক্ষ মিলে দলিলটা বাতিল করেন, রহিতকরণ করতে চান করতে চান কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনারা আইনগতভাবে দলিলটা বাতিল না করেন এবং বিক্রয় দলিলও যদি সম্পাদন না করেন, ক্রেতা বিক্রেতার মধ্যে যখন বিরোধ সৃষ্টি হবে তখন চলে আসবে সামনে সুনির্দিষ্ট প্রতিকার আইন। এই আইনের বারো ধারা এবং একুশের এ ধারা বলে যে যিনি সম্পত্তির ক্রেতা উনি ওই বায়নামা দলিলটা যদি আদালতের মাধ্যমে চুক্তি প্রবল করাইতে চান, যেহেতু বিক্রেতা বিক্রি করতেছে না বা বিক্রেতা মারা গেছে, তার উত্তরাধিকারীরা অস্বীকার করতেছে, তাহলে আপনি চুক্তি প্রবল করাইতে পারবেন। তবে কন্ডিশন হচ্ছে দলিলটা লিখিত হবে, রেজিস্ট্রিকৃত হবে এবং বাকি টাকা মামলা করার সময় আদালতে জমা করতে হবে। এইটা হচ্ছে আমাদের এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা। তো এইটাতে আপনি কত দিনের মধ্যে যাবেন, এর জন্য আমাদের বাংলাদেশে একটা তামাদি আইন আছে, একশো তেরো অনুচ্ছেদ মোতাবেক এক বছরের মধ্যে আপনাকে মামলা দায়ের করতে হবে যে দিন থেকে বিরোধটা সৃষ্টি হইল, মানে উভয় পক্ষের মধ্যে যেই দিন থেকে সম্মত ডেটটা শেষ হইল, ওই ছয় মাস, তিন মাস, দুই মাস, সেদিন থেকে পরবর্তী এক বছরের মধ্যে আদালতের নির্দিষ্ট কোর্ট ফি দিয়ে আপনি চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারবেন। আর যেটা হচ্ছে সেই এই যে চুক্তি প্রবলের মামলাটা আমরা যেটা বললাম, দাতাও করতে পারবেন, যিনি সম্পত্তির বিক্রেতা উনিও ক্রেতাকে বাধ্য করাইতে পারবেন এবং যিনি সম্পত্তির ক্রেতা উনিও বিক্রেতাকে বাধ্য করাইতে পারবেন, এটা নির্ভর করে অবস্থার উপর। এরপরে চলে আসি পঁয়ত্রিশ সুনির্দিষ্ট প্রতিকার আইনে। এটা বলে যে আপনি চাইলে ওই বায়নামা চুক্তিটা যদি আপনার মনে হয় এই বায়নামা চুক্তির ক্ষেত্রে আপনার সময়সীমা শেষ না, এটা হচ্ছে যেই দিন থেকে আপনি বায়নামা করলেন সেই দিন থেকে যদি মনে হয় আপনার এই চুক্তিটা বাতিলযোগ্য, মানে আপনার সাথে ফ্রড হইছে, আনডিউ ইনফ্লুয়েন্স হইছে, প্রতারণা হইছে, মিসরিপ্রেজেন্টেশন হইছে, তাহলে আপনি জানার পর থেকে যেই দিন আপনি জানতে পারলেন সেই দিন থেকে এক বছরের মধ্যে আপনি বায়নামা চুক্তিটা কি করতে পারবেন, বাতিল ঘোষণা করাইতে পারবেন। এর জন্য তামাদি আইনের অনুচ্ছেদ একশো চোদ্দ ব্যবহার করা হয় এক বছর। তো এইরকমভাবে যদি আইনটাকে আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি প্রপার্টি ডিলিং করেন, রিয়েল এস্টেট ব্যবসা করেন অথবা সম্পত্তি সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের সম্পত্তি হস্তান্তর আইন, রেজিস্ট্রেশন আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, অ্যাটলিস্ট এই কয়টা আইন আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা আইন হচ্ছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলে যে যখন উপযুক্ত কোনো কারণ ছাড়াই দলিল রেজিস্ট্রেশন হয়েছে, টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, উনি দখল দিচ্ছে না, সেই রকম ক্ষেত্রে ওই আইনের অধীনে আপনি মামলা দায়ের করতে পারবেন, তার বিরুদ্ধে উনি অপরাধ করছেন, আপনাকে সম্পত্তি দখল দিতে হবে। তবে শুধুমাত্র বায়না করলে হবে না, বায়না দলিল কোনো মালিকানার দলিল না। তো এর জন্য যারাই জমি রিলেটেড, ভূমি রিলেটেড আরও বিস্তারিত জানতে চান তাদের জন্য আমাদের আজকে থেকে শুরু হচ্ছে মোটামুটি ছয় ক্লাসের ভূমি জ্ঞান শর্ট কোর্স মাত্র চারশো নিরানব্বই টাকায়। যারা এনরোল করতে চান আজকে এনরোল করে নেন। আর যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, আইনজীবী হতে চান, আমাদের জুলাইয়ের পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে, সপ্তাহে তিন দিন, মোটামুটি প্রায় চার মাসের মতো ক্লাস চলবে আমাদের। টোটাল ষাটটা সাবজেক্ট, আমরা চল্লিশটার মতো ক্লাস, সাথে আমাদের এমসিকিউ সহ শেষ করব। পাঁচ হাজার টাকা আমাদের কোর্স ফি আছে, পাঁচ তারিখ পর্যন্ত সাড়ে তিন হাজার টাকা এডমিশন নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।